আসসালামু আলাইকুম। এই দেখেন ছোটো ভাইরা একটা বল কিনছে, একটা বল কিনছে, ডিয়ার বল, পুরান একটা বল কিনছে। ছোটো ভাইরা যতটুকু বাজেট, আলহামদুলিল্লাহ ওদের খেলার প্রতি অনেক আগ্রহ। এই দেখেন ব্যাংকও, এই ব্যাংকটা মাঝে টেহা দলা করছে বল কেনার লাগিয়া সবাই মিললা। অন বলটা বাং, ব্যাংকটা ভাঙবো, ভাঙ্গিয়া দেখবো কত টাকা হয়েছে। নে বাং, ইল্লাদা ইল্লাদা বাং।
ওয়ান।
এই দেখেন টাকা আসতে আসতে ইল্লা দিলে না,
এই মারিস না।
টাকা।
দুইশো টাকা।
দাদা টাকা। কেন দাবা লাগছে টাকা।
দাদা কাকিমা
খালি দশ টাকা নিচ্ছি।
মেলা তো
পোলা বানতে সবাই
আর
সাইমার দুইশো টাকা।
দে সামনে
বিশ টাকা।
দে
কত হয়েছে দেখ,
বলবো
একান্ন বাইশ।
আড়াইশো।
পাঁচ টাকা দিলে আমার আমি তোর বিশ টাকা দেবো, বিশ টাকা দিলাম মনে।
তিনশো, ধর তিনশো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ নে চারশো। এক দুই তিন চার।
চারশো, চারশো ষাট,
ষাট আমার আমার ষাট, আমাদের বিশ না,
না এখানে ও চারশো ষাট আর তাই মেয়ে তোর এখানে আছে চারশো সত্তর।
চারশো। এদের সবাই মিললা এক পনেরো দিনে আপনার দলা করছে সবাই মিললা। অনেক টাকা দিয়ে একটা বল কিনছে, দশটা বিশটা হয়ে দিয়ে জলা করছে।
দশ টাকা বিশ টাকা।
এই বলটা কিনছে পুরান, সাড়ে তিনশো টাকাতে কিনছে বলটা। এখান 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 দলা হয়েছে সাতশো টাকা, সাতশো ষাট টাকা দলা হয়েছে।
মোবাইল দেখো নতুন।
আশি আশি
ওই আশি আর বিশটি আছে, চারশো আশি।
নব্বই।
বলটা বলটা ভালোই পড়ছে, সাড়ে তিনশো টাকা। দশ কেজি না যা।